ওম শান্তি। আজকের মুরলির তারিখ ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, অবিনাশী সার্জনের কাছে কোনো কিছুই লুকোনো উচিত নয়। শ্রীমতের অবজ্ঞা হলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, তা না হলে পাপ বৃদ্ধি হতে থাকবে, নিন্দুক হয়ে যাবে। প্রশ্ন, সত্যিকারের উপার্জনের আধার কি? উন্নতির পথে বিঘ্ন কেন আসে? উত্তর, সত্যিকারের উপার্জনের আধার হল পড়াশোনা। যদি পড়াশোনা ঠিকমতো না হয় তাহলে সত্যিকারের রোজগার করতে পারবে না। সঙ্গ যদি সঠিক না হয় তখন উন্নতিতে বিঘ্ন আসবে। বলা হয় যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। সঙ্গ খারাপ হলে পড়াশোনা করতে পারবে না, তাই পাশও করতে পারবে না। সঙ্গদোষী পরস্পরকে রসাতলে পাঠিয়ে দেয়। তাই সঙ্গদোষ থেকে তোমাদেরকে অর্থাৎ বাচ্চাদেরকে অনেক সাবধান থাকতে হবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, সঙ্গদোষ থেকে সদা সুরক্ষিত থাকতে হবে। সত্যিকারের পড়া পড়ে সত্যিকারের উপার্জনের স্টক জমা করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, প্রতিটি পদক্ষেপে বাবার শ্রীমত অনুসারে চলতে হবে। একথা নিজের কাছেই প্রতিজ্ঞা করতে হবে। বরদান, সমস্ত অভিযোগের ফাইলগুলিকে সমাপ্ত করে ফাইন বা নিখুঁত কর্মযোগী ভব। ব্যাখ্যা, যেরকম আত্মা আর শরীর কম্বাইন্ড থাকার অর্থ হল জীবন, তেমনি কর্ম আর যোগ হল কম্বাইন্ড। দুই তিন ঘন্টার যোগী নয়, যোগী জীবন যাপনকারী। তাদের যোগ শত আর সহজ হয়, তাদের যোগ ভঙ্গই হয় না যে পুনরায় যোগযুক্ত হওয়ার জন্য পরিশ্রম করতে হবে। তাদের কোনো বিষয়ে অভিযোগ থাকে না। স্মরণে থাকার কারণে সব কাজ সহজেই সফল হয়ে যায়। ফাইন বা নিখুঁত হতে থাকা আত্মাদের সব ফাইল সমাপ্ত হয়ে যায়, কেননা যোগী জীবন হল সর্বপ্রাপ্তির জীবন। স্লোগান, সব সময় করাবনহার বাবা স্মরণে থাকলে নিরন্তর যোগী হয়ে যাবে। ওম শান্তি।